হজরত আইয়ুব আলাইহিসসালাম ধৈর্যের প্রতীক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা শুনব আল্লাহর এক প্রিয় নবী, ধৈর্য ও ঈমানের প্রতীক হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের ঘটনা, যা আমাদের শেখায় বিপদে আল্লাহর দিকে ফিরে আসা আর তার রহমতের প্রতি আশা না হারানো। হজরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ধনী, সম্মানিত ও আল্লাহ ভীরু বান্দা। তার অসংখ্য জমি, গবাদি পশু, সন্তান সন্ততি এবং বিপুল সম্পদ। তিনি সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করতেন। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। একসময় তার সব সম্পদ নষ্ট হয়ে গেল, সন্তানরা মারা গেলেন, এমনকি তিনি দীর্ঘদিনের জন্য ভয়াবহ অসুস্থতায় আক্রান্ত হলেন। সারা শরীরে ঘা, কেউ কাছে আসতে চাইত না। কুরআনে আল্লাহ বলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরং নে'মাল আবদু ইন্নাহু আউয়াবুন। আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, তিনি কতই না উত্তম বান্দা, তিনি সর্বদা আমার দিকে ফিরে আসতেন। সূরা সাদ 44। হজরত আইয়ুব আলাইহিসসালাম কখনও অভিযোগ করেননি। তিনি বলতেন, আল্লাহ যতদিন সুস্থ রেখেছেন আমি শুকরিয়া করেছি, এখন অসুস্থ রেখেছেন তাও আমি শুকরিয়া করি। দীর্ঘ বছর কেটে গেল। তারপর একদিন হজরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর দিকে হাত তুলে দোয়া করলেন, আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমি কষ্টে পড়েছি আর আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আল আনবিয়া 83। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, বললেন, উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুন বারিদুন ওয়া শারাবুন। তোমার পা মেরে দাও, এখানেই রয়েছে ঠান্ডা পানি, যা দিয়ে তুমি গোসল করবে ও পান করবে। সূরা সাদ 42। তিনি পানি দিয়ে গোসল করলেন, পানি খেলেন, অবিলম্বে সুস্থ হয়ে গেলেন, ফিরে পেলেন সম্পদ, ফিরে পেলেন সন্তানরা। প্রিয় ভাই ও বোনেরা, হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় বিপদে ধৈর্য ধরা, দোয়া করে আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর রহমতের প্রতি আশা না হারানো। আল্লাহ আমাদের সবাইকে তার মতো ধৈর্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন। যদি এই ওয়াজটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ইসলামিক ভিডিওর জন্য সাথে থাকুন ইনশাল্লাহ।